আমাদের বাঁকুড়া এবার নয়া পলক উঠে এলো। আপনি কি আপনার প্রিয়জন বা পরিবারের সাথে একটা লোনলি জায়গা খুঁজে বেড়াচ্ছেন কিন্তু পাচ্ছেন না? অসুবিধা নেই, আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। বাঁকুড়ায় চালু হয়েছে dew drop garden and restaurant, তার সাথে লেক। কীভাবে আসবেন? বাঁকুড়া গোবিন্দনগর বাসস্ট্যান্ড থেকে চলে আসুন ভারত পেট্রোলিয়াম পাম্পে। সেখান থেকে সোজা রাস্তা ধরে আপনি চলে আসবেন এসবিএসটিসির পিছনে। আসার পর আপনি সোজা কিছুটা হেঁটে গেলেই দেখতে পাবেন অশোকনগর। আর এই অশোকনগরেই রয়েছে dew drop garden অ্যান্ড রেস্টুরেন্টটি।
এবারে প্রশ্ন হচ্ছে, আপনারা ধরুন কেউ ফোর হুইলার কেউ টু হুইলার নিয়ে আসছেন, কোথায় রাখবেন, ব্যবস্থাপনা কি আছে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন ফাঁকা প্লেসটা, এটা কিন্তু ফোর হুইলারের জন্য। হ্যাঁ, এটা আরো কিন্তু কাজ বাকি রয়েছে, এটা কাজ এখনো কিছুটা বাকি আছে। আর যারা টু হুইলার নিয়ে আসছেন, টু হুইলারটা কোথায় রাখবেন, আমরা যেভাবে রেখেছি, এই যে দেখতে পাচ্ছেন পরপর দিয়ে কিন্তু টু হুইলার গুলো এখানে পার্কিং করা আছে। আর কোনো রকম কস্ট লাগছে না এখানে, নো কস্ট। তাহলে শেষমেশ আমরা প্রবেশ করলাম dew drop garden রেস্টুরেন্টে। ঢুকতেই দেখতে পাচ্ছি সরাসরি একটা সেলফি পয়েন্ট করা হয়েছে, যেখানে আপনারা নিজেদের পছন্দের মতো সেলফি তুলতে পারেন। হ্যাঁ, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন গাছ কিন্তু লাগানো হয়েছে। তো সেলফি পয়েন্টটা কিন্তু বেশ ভালো লাগছে আমার দেখে। হ্যাঁ, এখানে বসে পর আপনারা আপনাদের প্রিয়জনদের সাথে বেশ কিছুক্ষণ সময় কাটাতে পারবেন। ঠিক আছে, সামনে লেক রয়েছে আর এত সুন্দর একটা দৃশ্য, সত্যি মনোরম। এই বিকেলবেলা এসে পরে আপনারা আপনাদের আনন্দ কিছুটা করতে পারবেন। ঠিক আছে, এখানে পরপর দিয়ে কিন্তু এভাবে ব্যবস্থাপনা করা আছে। হ্যাঁ, লাইট দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেট করেছে জায়গাগুলো, বেশ ভালো লাগছে আমার দেখে। প্রত্যেকটা জায়গায় কিন্তু এইভাবে বসার জন্য বেঞ্চ করেছে আর বেশ সুন্দরভাবে সাজিয়েছে দেখতে পাচ্ছেন। উপরে খড়ের ছাউনি, আর এগুলো পুরো লাইট দিয়ে ডেকোরেট করেছে, আর নিচে ফুল রয়েছে, আর এগুলো তো আপনার ঝাউ গাছ রয়েছে। এরকম পরপর দিয়ে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে প্রচুর রয়েছে।
হ্যাঁ, এখান থেকে আমি মেনু কার্ডটা চেয়ে নিলাম। এটা হচ্ছে রিসেপশন কাউন্টারটা, এটা হচ্ছে মেনু কার্ড এনাদের। তো যে সমস্ত মেনুগুলো এখন রয়েছে আপনারা একবার দেখে নিন ভিডিওটাতে। আর পাশেই কিন্তু এমআরপি গুলো পরপর দেওয়া আছে। হ্যাঁ, আমরা এবারে কটেজগুলো দেখে নেবো। তার আগে একটা কথা বলি, দাদা হচ্ছেন রিতেশ বাবু। তো কেমন আছেন জেনে নেবো। ভালো আছেন তো?
ভালো আছি, খুব ভালো।
আচ্ছা, হ্যাঁ ভালো আছি।
তুমি কেমন আছো?
চলুন আমরা একটু দেখে নিই। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আমাদের এসি।
আচ্ছা, এটা এসি
হ্যাঁ, প্রত্যেকটাই এসি আছে, কোনোটাই চার্জেবল নেই। মানে আপনি বসে খালি ফুডের বিল করতে পারেন।
মানে নো কস্ট।
হ্যাঁ, নো কস্ট, কোনো চার্জেবল নেই।
আর এখান থেকে
আপনি বসে আরাম করে খান। এত দূর থেকে রোদে গরমে আসবেন, একটু শান্তি করে যদি এসির হাওয়াটাই না খেলেন তাহলে কি আর করলেন বলুন? তার জন্য আমাদের এসির কোনো চার্জেবল নেই, ফ্রি। খালি ফুডে আপনি যা খাবেন তাই বিল।
এবার আমরা চলে এলাম নাম্বার 6-এ। তো দেখে নেবো 6 নাম্বার কটেজটা কেমন। এই তো, এটাও কিন্তু ফুললি এসি,
পুরো ফুল এসি।
ফুল এসি, তাই তো দাদা?
দেখছেন তো এসি চলছে কেমন?
একদম।
আমাদের অটো, আমাদের সব সময় এসি চলে থাকে, এসি অন থাকে সব সময়। গেস্ট আসবে, আরাম করে বসবে, কোনো সমস্যা নেই। প্রবলেম আমরা হতে দেবো না গেস্টের।
হ্যাঁ দেখুন, এখানে কিন্তু চারজন বসতে পারবেন, fully AC, no cost, only ফুডের পে করতে হবে। এই দেখতে পাচ্ছেন আমার সাথে ভাই রয়েছে। হ্যাঁ, তো কেমন লাগছে তোমার?
খুব ভালো।
আচ্ছা, তো কি মনে হচ্ছে যে এখানকার এমবিএসটা কেমন?
দারুণ।
দারুণ তো।
হুম।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আমরা টোটাল তিনজন এসেছি, আর পিছনে ভাই রয়েছে। তো ভাইকে তো ধন্যবাদ অবশ্যই জানাবো, ভাই আমার আজকে সহযোগী হয়েছে আর কি। হ্যাঁ, এই যে লেকটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বোটিং এর ব্যবস্থাপনা রয়েছে, কিন্তু সেটা কালী পুজোর পর চালু হবে, এখন বন্ধ আছে। হ্যাঁ, এবার আমরা এইদিকে যাব। দেখতে পাচ্ছেন এখানে দুটো হাতি আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। তো এটা কিন্তু বেশ ভালো লাগছে, দুটো হাতি দেখে বেশ সুন্দর লাগছে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আমার, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবে
হ্যাঁ, তো খুব সুন্দর এখানকার না পরিবেশটা মনোরম, বেশ ভালো লাগছে। তো জাস্ট এই গোধূলির সময় সন্ধ্যেবেলা এই যে আবহাওয়াটা বা এই যে পরিবেশটা সৃষ্টি হয়েছে, মহলটা সত্যি খুবই ভালো লাগছে। তো আপনারা সবাই আসুন নিজেদের প্রিয় মানুষ বা ফ্যামিলির সাথে, ভীষণ সুন্দর লাগছে আমার। আর এই যে গাছগুলোর মধ্যে যে এই যে লাইটগুলো রয়েছে, দেখতে বেশ ভালো লাগছে সন্ধ্যেবেলায়, অপূর্ব লাগছে। ওদের কেমন লাগলো এখানটা ঘুরে একটু জেনে নেবো আমরা। কেমন লাগলো সম্পতি?
খুব ভালো লাগলো, জায়গাটা খুবই ভালো। আমরা এই ভাইয়ের ভিডিও দেখে এখানে এসেছি, এই ফার্স্ট বার আমরা এলাম, খুব ভালো লাগছে। তোমরা সবাই এসো, এটাই বলবো।
আচ্ছা, বিশেষত্ব কি দেখতে পাচ্ছ?
ওই তো মানে একাকী যাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছে তারা এসে খুব ভালোভাবে কাটাতে পারবে আর কি।
মানে প্রেম করে একটা সেরা ঠিকানা কোথায়? The dew drop restaurant and garden, ঠিক আছে। তো দাদাকে পেয়েছি, দাদা এসছেন পুয়া বাগান থেকে আমাদের এই dew drop restaurant এবং গার্ডেনে ঘোরার জন্য। তো কেমন লাগলো ওনার পুরো জায়গাটা ঘুরে একটু জেনে নেবো ওনার কাছ থেকে। তো প্রথমেই আমি জানবো আপনার নামটা কি?
আমার নাম সুরজিৎ পাত্র।
আচ্ছা,
আমি আমার মাকে নিয়ে এসেছি। তো এখানের অ্যাম্বিয়েন্স খুবই ভালো। আর আজকে আমরা মানে ভাবছিলাম একটু থাকবো, কিন্তু বাবা অফিস ছুটি হয়ে গেছে, তো আমাদেরকে যেতে হচ্ছে এখন। কিন্তু খুবই ভালো। তো এখনো বোটটা স্টার্ট হয়নি, বোটটাও দেখলাম।
কালী পুজোর পরে স্টার্টিং হবে।
ও আচ্ছা, কালী পুজোর পর বলছিল স্টার্ট হবে তাহলে। খুবই ভালো, খুবই ভালো। ফ্যামিলিকে নিয়ে আসার জন্য একটা খুবই ভালো জায়গা।
আচ্ছা, তো আপনারা আসুন, দেখতে পাচ্ছেন দাদা ওনার মাকে নিয়ে এসেছেন। আপনারা আসুন পরিবারের সাথে, নিজেদের প্রিয় মানুষের সাথে বেশ কিছুটা সময় স্পেন্ড করে যান, আশা করি ভালো লাগবে। এবং